আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু সিক্রেট টিপস নিয়ে এবং কিছু ফাঁকিবাজি টেকনিক নিয়ে, যেগুলো ব্যবহার করে তুমি ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে মাত্র এই কয়েকদিনে চান্স পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে। তো তোমাদের সকলের কমেন্ট অনুযায়ী আমি আজকে আমাদের টপিক সিলেক্ট করেছি ইংলিশ মেমোরাইজিং পার্ট। তো আমরা আজকে ফাঁকিবাজি কিছু টেকনিক শিখবো। যেমন আমি যদি বলি যে ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে তুমি ইংলিশ মেমোরাইজিং পার্টে ফুল মার্ক পেতে পারো কিছু ফাঁকিবাজি ট্রিক্স ফলো করে। তার মধ্যে এক নাম্বার হচ্ছে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করার মাধ্যমে। ঢাকা ইউনিভার্সিটি মেইনলি যেটা করে যে বিগত বছরের প্রশ্নগুলোতে আমরা যখন দেখবো একটা প্রশ্ন দেখছি মেমোরাইজিং পার্টে, তো সেখানে হচ্ছে অপশনস থাকে, ধরো চারটা অপশন আছে এ বি সি ডি, তো সেখান থেকে তো যে কোনো একটা হচ্ছে অ্যান্সার হয়, সবগুলো তো আর অ্যান্সার হয় না। তো সেই যে কোনো একটা অ্যান্সার হলো, কিন্তু বাকি যে তিনটা আছে ওয়ার্ড, ওই তিনটা ওয়ার্ডের মিনিং কি, কোনটা অ্যাডজেক্টিভ কোনটা নাউন, এটার অ্যান্টোনিম কি হতে পারে, সিনোনিম কি হতে পারে, এরকম ব্যাখ্যা বিশ্লেষণ অনুযায়ী তুমি যদি পড়ে যাও শুধু বিগত বছরের প্রশ্নগুলো, ইনশাল্লাহ তুমি ঢাকা ইউনিভার্সিটির মতো ইউনিভার্সিটিতে মেমোরাইজিং পার্ট একদম কমন পাবে। তো তোমরা এখন প্রশ্ন থাকতে পারে যে এমন বিশ্লেষণ ভাবে কোথায় পেতে পারি। আমি তোমাদেরকে একটা বই সাজেস্ট করতে পারি অ্যাজ এ সিনিয়র হিসেবে, সেটা হচ্ছে পানকৌড়ি প্রশ্ন ব্যাংক। তো পানকৌড়ি প্রশ্ন ব্যাংকটা আমার কাছে মনে হয়েছে সব থেকে গোছানো, কেননা সেখানে আমি অনেক সময় দেখেছি যে ব্যাখ্যা বিশ্লেষণ অনেক ভালোভাবে দেওয়া থাকে। অন্যান্য তোমরা প্রশ্ন ব্যাংক দেখতে পারো তোমরা চাইলে, তবে আমি যেহেতু পানকৌড়ি পড়েছিলাম আমার সময়টাতে, তো আমার কাছে এটা বেশি ইজি এবং সিলেক্টিভ মনে হয়েছিল। এবং সেকেন্ডলি যেটাতে আসছি সেটা হচ্ছে যে আমাদের মেমোরাইজিং পার্ট ঢাকা ইউনিভার্সিটি যেটা ইনক্লুড করে সেটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম। এখান থেকে মেনলি সবসময় প্রশ্ন থাকে, তো তোমাদের জোরটা থাকবে সিনোনিম অ্যান্টোনিমের প্রতি। তো সিনোনিম অ্যান্টোনিম তোমরা একদম ঢাকা ইউনিভার্সিটিতে কমন পাওয়ার জন্য যেটা করতে পারো সেটা হচ্ছে, আমি বারবার বলেছি এই কথাটা, আজকেও বলছি, আমাদের যে টেক্সট বই আছে, টেক্সট বইয়ের যে এক্সারসাইজ পার্টগুলো থাকে প্রত্যেকটা ইউনিটের, এই এক্সারসাইজ পার্টগুলো তুমি যদি শুধু ভালোভাবে সিনোনিম অ্যান্টোনিমগুলো ভালোভাবে পড়ে যাও, সেখান থেকেও হতে পারে তোমার কমন চলে এসেছে। কেননা ঢাকা ইউনিভার্সিটি মেইনলি যেটা করে যে আমাদের ফার্স্ট পেপার থেকে যখন কোনো কোয়েশ্চেন করে সেটা তারা ট্রাই করে এক্সারসাইজ থেকে দেওয়ার জন্য। তো এটা আরেকটা ফাঁকিবাজি ট্রিক্স। আরেকটা আমি বিষয় যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সিলেক্টিভ ওয়েতে পড়ার জন্য সেটা কেমন হতে পারে। যেমন ঢাকা ইউনিভার্সিটি কি করে, ইডিয়ম ফ্রেজ থেকে তেমন প্রশ্ন দেয় না, যেমন প্রশ্ন আমরা বলেছি যে সিনোনিম অ্যান্টোনিম থেকে দিয়ে থাকে। তো আমরা মেইনলি কি করতে পারি, ইডিয়ম ফ্রেজের যেই চ্যাপ্টারটা আছে এটা আমরা লেস ইম্পর্টেন্স দিয়ে পড়তে পারি। এখন কথা হচ্ছে মাত্র কয়েকদিন সময় আছে, লেস ইম্পর্টেন্স কিভাবে দেব? তো সেক্ষেত্রে আমি বলবো শুধু বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে শুধু ওগুলো পড়ো, তোমার ব্যাখ্যা বিশ্লেষণ পড়ারও দরকার নাই, শুধু ওইগুলো জাস্ট একবার পড়ে ফেলো। ওই বিগত 5 বছর বা 10 বছরের যে প্রশ্নগুলো থাকে ইডিয়ম ফ্রেজের, ওই প্রশ্নগুলো শেষ করতে 1 ঘন্টা 2 ঘন্টার বেশি সময় লাগার কথা না। ওই 1-2 ঘন্টায় হচ্ছে পড়ে শেষ করে ফেলো, ওগুলোতে পড়ার জোর দেওয়ার কোনো দরকার নাই। অর্থাৎ তুমি এগুলো আর পড়ছো না ঢাকা ইউনিভার্সিটির জন্য, তার মানে তোমার পড়া একদম সিলেক্টিভ হয়ে গেল, তুমি অনেক সময় পাচ্ছ অন্য কিছু তো পড়ার জন্য, সিনোনিম অ্যান্টোনিম পড়ার জন্য, যেহেতু প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন আসছে। তারপরে আসি যে আরো অনেক Memorizing part থাকে যেগুলো থেকে ঢাকা ইউনিভার্সিটি দেখা যায় তেমন প্রশ্ন করে না। তো এই বিষয়টা নিয়ে আমি আবার কথা বলবো, হচ্ছে আমি টপিক সিলেকশন নিয়ে কিছু ভিডিও করবো ভাবছি, তো সেখানে এই বিষয়গুলো নিয়ে আরো বেশি বিস্তারিতভাবে কথা বলবো।